কোন শক্তিশালী সামরিক বাহিনী গঠিত হবে না বাংলাদেশের কোন স্বাধীন বৈদেশিক বৈদেশিক নীতি থাকবে না হ্যালো বন্ধুরা আসসালামু আলাইকুম আশা করি আপনারা সবাই ভালো আছেন ইতিহাস সৃষ্টি করলেন সাংবাদিক ইলিয়াস রহমান তিনি এমন একটি মানুষকে উপস্থাপন করলেন যার ইতিহাস আমরা সকলেই কম বেশি জানি তিনি হলেন বাংলাদেশের অন্যতম মুক্তিযুদ্ধের ইতিহাসের সাক্ষী বীর বিক্রম মেজর শরীরুল ইসলাম ডালিম তিনি গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন এবং জাতির সামনে অনেকগুলো তথ্য তুলে ধরেছেন ভারত যে আমাদের প্রকৃত বন্ধু নাকি শত্রু তার গুরুত্বপূর্ণ ব্যাখ্যা তিনি দিয়েছেন আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি কিভাবে নিহত হয়েছিলেন তারও গুরুত্বপূর্ণ বিষয় তিনি আলোচনা করেছেন ইতিহাস পাল্টে দিল নাকি ইতিহাস এর পুনরাবৃত্তি হলো এখন সে বিষয়ে আমরা গুরুত্বপূর্ণ আলোচনাটি শুনব চলুন তাহার মূল্যবান সেই আলোচনাটি শুনে আসি বাংলাদেশের শাসন ব্যবস্থা আমলাতন্ত্র শিক্ষা ব্যবস্থা স্বাস্থ্য ব্যবস্থা শিল্প ব্যবস্থা কৃষি ব্যবস্থা সবকিছুই চলবে ভারতীয় বিশেষজ্ঞদের ইচ্ছা মতো তারা মুজিব বিরোধী কোনো মানুষকে বাঁচিয়ে রাখা হবে না তার জন্য যত লোক মারা দরকার মারা হবে যত লোককে লুলা করা হবে করা হবে চক্ষু তুলে নেওয়া হবে মেয়েদের জন্য করা হবে কোনো সমস্যা নাই এইভাবে প্রতিপক্ষের উপর ঝাঁপিয়ে পড়ায় চল্লিশ হাজারেরও বেশি লোক মারা গেছে সেটা সবাই জানে প্রত্যেক থেকে আসছে তারপর তোমার আমরা একটা করদ রাজ্যে পরিণত হয়ে গেল কিন্তু সমস্যা দেখা দিল যে বাংলাদেশের মাটিতে যদি যে ইন্ডিয়ান চল যারা অবস্থান নেয় তাহলে বিদেশ থেকে কোন রকম কোনো দেশেই বাংলাদেশকে স্বীকৃতি দিতে রাজি না কারণ পাকিস্তান ইতিমধ্যে

এই এই অবস্থায় ইন্দিরা গান্ধী পড়ল মুক্তিপথ মুজিব সরকার তখন ইন্ডিয়ান সরকার করলো যে ঠিক আছে আমাদের আমরা নিয়ে ফেরত নিয়ে আসবো তার পরিবর্তে আমরা জাতীয় রক্ষীবাণী বানি তাই করা হল তো যে কাজটা ইন্ডিয়ান আর্মি করছিল সেটা পরে জাতীয় রক্ষীবাণী করলো আর কি ধরনের অত্যাচার অবিচার কি ধরনের মানে হত্যাযোগ্য গুম খুন এবং অনাচার অবিচার মুজিব সরকার করছিল সেটা ক্ষতি আনতে তুমি আমার আমাকে ভালো জানতে অনেকে এই বিষয়ে লিখেছেন সাহসী যারা তারা লিখে লিখেছেন আমিও কিছুটা লিখেছি সেখানেই শেষ হল না তারপর দেখা গেল যে সেই সুতিগা সুতিগা সুতিকাগার থেকে মুজিব কায়েম করলেন এক দলীয় এক ন্যায়কত্ব সৈরা শাসন বাকসাল এবং নিজেকে তিনি আজীবন রাষ্ট্রপতি হিসেবে ঘোষণা দিব দেবেন সিদ্ধান্ত না হলো এই বাকসালের মেম্বার সবাই সেই বাক্সাল করার পর মুজিবের শক্তি বেড়ে গেল তার নিষ্ঠুরতা এমন অসহীয় পর্যায়ে চলে গেল ইলিয়ার লুট পাট মার ধর চোরাচালান নকল টাকা ছাপানো ভারত থেকে এই সমস্ত মানে একটা আমাদের মনে অস্তিত্বই এমন অবস্থায় গিয়ে থাকলো যে মানুষ যে মানুষ একদিন মুজিবের জন্য দোয়া করতে করিছিল। যে আল্লাহ আমাদের এই মুজিব আমাদের চোখে মনে আমাদের বাঁচাবে দেশকে স্বাধীন করবে বাঙালিদের ন্যায্য অধিকার আদায় করবে সেই মুজিবের জন্য লোকজন আল্লাহর কাছে দোয়া চাচ্ছিল যে আল্লাহ আমাদের দ মমরুদের হাত থেকে আদের দ আমরা শেষ মরে যাচ্ছি সব কোথাও কোনো কেউ নেই প্রতিবাদ করা এটা তো আমরা যারা সেনাবাহিনীটি তখন ছিলাম যারা দেশপ্রেমী যোদ্ধা তারা ঠিক মেনে নিতে পারেনি যেভাবে তারা মেনে নিতে পারেনি পাকিস্তানের যান তাদের অবিচার এবং দূরাচারেক্ষিতে হয় একটা সেনাবিজ্ঞান অনেকে বলে মুজিবকে মারা হলো কেন মুজিব তো মারা যায় নাই মুজিব নিহত হয়েছে একটা সেনা অভ্যুত্থায় ঘটাকালে সেনা অভ্যতন খালে গেছে মার্বেল খাল না ওখানে দুই পক্ষ থেকেই গোলাগুলি হয় এবং হতাহত হয় দুই পক্ষে যেমন মুজিবের পক্ষের কিছু লোক মারা গেল সেভাবে বিপ্লবীদের সেনা অভ্যোতনকারী বিপ্লবীদের তর কিছু লোক প্রাণ হারা এটাই বাস্তবতা কিন্তু তারা বিজি হয়ে গেল বিপ্লবীরা বিজয়ী হলো তারা ক্ষমতা তাদের নিজের হাতে নিয়ে নিলিয়ার ঘোষণা আমি মুজিবের সেই মৃত্যুর খবর জানার পর আর বাক পতনের খবর জানার পর লাখ লাখো লোক মানে দেশের রাস্তা গঞ্জ শহর বন্দর নগর গ্রাম সবাই আনন্দ মিছিল বের করলো আমরা তো এই সমস্ত লোকজনকে ডেকে নিয়ে আসিনি সতফূর্ত ভাবে লোকজন আর যে সমস্ত রাজনৈতিক নেতা বা দলগুলো আন্ডারগ্রাউন্ড ছিল তারাও জনসমর্থন নিয়ে রাস্তায় চলে আসে এইভাবেই জনস্বীকৃতি পেয়েছিল পুল্লিয়া রাস্তায় সামরিক এবং পরবর্তীতে খারাপ বংশে প্রতিক্রিয়াশীল কুচক্রে কুচক্রীদের কুরাতার বিরুদ্ধে ঘটা নভেম্বরের জনতার বিপ্লব এগুলো সব একই ছুটতে পারে Gaga